আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ভাগ করি এই অধ্যায়ের পঁয়ষট্টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঁয়ষট্টি পৃষ্ঠার এই অঙ্কটি সমাধান করব, সাথে আমরা এক থেকে তিন পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিশটি কলা আছে। যদি পাঁচজন শিশুকে কলাগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে গুণ ব্যবহার করে কিভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করি এও আলোচনা করি, ঠিক আছে। এখান থেকেও দেওয়া আছে যে এক নম্বর যে টপিকটা দেওয়া আছে, যখন আমরা পাঁচজন শিশুকে একটি করে কলা দিই তখন মোট কলার সংখ্যা কত হবে? পাঁচজন শিশুকে আমরা যদি একটি করে কলা দিই তাহলে আমরা পাঁচের সাথে একের সাথে পাঁচ গুণ করব, অর্থাৎ পাঁচ একে পাঁচ। তারপর বলা হয়েছে দেখো, যখন আমরা দুইটি করে কলা দিই তখন মোট কলার সংখ্যা কত হবে? যদি আমরা দুইটি করে কলা দিই তাহলে দুই অর্থাৎ এখানে গড় কিন্তু পাঁচটি, তাহলে দুইয়ের পাঁচ গুণ হবে, অর্থাৎ পাঁচ দ্বিগুণে দশ, কতটি হবে? দশটি কলা। তারপরে বলা হয়েছে তিন নম্বরে, যখন আমরা তিনটি করে কলা দিই তখন মোট কলার সংখ্যা কত হবে? তখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তখন কিন্তু গড় কিন্তু পাঁচটাই, আর প্রত্যেক গড়ে তিনটি করে। আমরা এখানে লিখব তিন আর এখানে লিখব পাঁচ, তাহলে তিন পাঁচা কতটি? তিন পাঁচা হচ্ছে পনেরো। আমরা এখানে পনেরো লিখব, তাহলে পনেরো লিখলাম, ঠিক আছে। দেখো তারপর চার নাম্বার টপিকে বলা হয়েছে যে যখন আমরা চারটি করে কলা দিই তখন মোট কলার সংখ্যা কত হবে? এখানে গড় কিন্তু পাঁচটি, আর প্রত্যেক গড়ে কয়টা করে কলা আছে? চারটি কলা। আমরা এখানে চার লিখবো, আর এখানে হচ্ছে গড় সংখ্যা পাঁচটি, এখানে লিখবো গড় সংখ্যা পাঁচটি। তাহলে চার এবং পাঁচে গুণ করলে চার পাঁচা বিশ, আমরা এখানে বিশ দেব, ঠিক আছে। তারপর বলা হয়েছে বিশ ভাগ পাঁচ এর উত্তর পেতে আমরা পাঁচ পাঁচের গুণের নামটা ব্যবহার করতে পারি, ঠিক আছে। পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচা তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, চার পাঁচা কত? বিশ। আমরা যদি এই বিশকে পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে আসবে চার, ঠিক আছে। আবার এখানে চারের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কত হবে? বিশ। প্রত্যেক শিশু কয়টি করে কলা পাবে? চারটি করে কলা পাবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তিনটি অঙ্ক আছে, আমরা এগুলি অন্য একটি পেজে সমাধান করছি। দেখো এক নম্বর অঙ্কটি বলা হয়েছে যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? আমরা সমাধান, অর্থাৎ আটজন শিশুকে আটচল্লিশটি কাগজ কি সমানভাবে ভাগ করে দিতে হবে। আমরা লিখব যে তাহলে আটজন শিশু পায় কতটি কাগজ? আটচল্লিশটি কাগজ। তো একজন, প্রত্যেক বলতে একজন, তাহলে একজন শিশু পায় আটচল্লিশকে আমরা আট দিয়ে ভাগ দেব, আটচল্লিশকে যদি আমরা আট দিয়ে ভাগ দিই তাহলে আসবে ছয়, ছয় আটটা কত? আটচল্লিশ। আমরা ভাগটা এভাবে একটি রাফ খাতায় করে নিব, আটে এভাবে বসাবো, তারপরে মধ্যখানে আমরা আটচল্লিশ বসাবো, ঠিক আছে? বসাই আমরা এভাবে টান দিব, দিয়ে আমরা আটের নামটা গুনবো, গুনে আটচল্লিশের কাছাকাছি অথবা আটচল্লিশ হবে। আট থেকে আট, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় আটটা কত? ছয় আটটা আটচল্লিশ। আমরা আটচল্লিশ বসাবো, বসায় আমরা এবার টান দিয়ে বিয়োগ করবো, বিয়োগ করলে দেখা যাচ্ছে আটের থেকে আট বিয়োগ করলে শূন্য, চার থেকে চার বিয়োগ করলে শূন্য, অর্থাৎ আমাদের ফলাফল হচ্ছে আট। ঠিক আছে, তোমরা এভাবে এটি সম্পূর্ণ করে নিবা। তাহলে উত্তরটি হবে ছয়টি কাগজ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে দুই নম্বর অঙ্কটি দেওয়া আছে, বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে? অর্থাৎ তার বাবার কাছে আছে তেষট্টি টাকা, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে ভাগ করে দিতে চান। তাহলে আমরা লিখতে পারি যে সাতজনে পাই কত টাকা? তেষট্টি টাকা। যেহেতু সাতজনকে দিতে দিবে তেষট্টি টাকা, আমরা গোড়ায় লিখবো যে সাতজনে পাই তেষট্টি টাকা, একজনে পাই তেষট্টি কে আমরা সাত দিয়ে ভাগ দিব। একই নিয়ম আমরা আবার এখানে রাফ করব, রাফ করে আমরা মধ্যখানে তেষট্টি বসাবো, বসায়ে আমরা টান দিব। এরপরে আমরা সাতের নামটা গুনবো, সাত একে সাত, সাত দ্বিগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, অর্থাৎ এখানে নয় বসবে আর এখানে তেষট্টি বসবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের কিন্তু ফলাফলটা হয়ে গেছে, অর্থাৎ নয় টাকা। প্রত্যেক কতজন কত টাকা করে পাবে? নয় টাকা করে পাবে। তারপরে তিন নম্বরটি বলা হয়েছে এক হালি ডিমের দাম ষাট টাকা হলে একটি ডিমের দাম কত? অর্থাৎ এক হালি বলতে চারটি ডিমের দাম ষাট টাকা। তাহলে আমরা জানি এক হালি সমান সমান চারটি, চারটি ডিমের দাম ষাট টাকা হলে একটি ডিমের দাম ষাটকে চার দিয়ে ভাগ দিতে হবে। যেমন আমরা এখানে চার লিখবো, লিখে মধ্যখানে ষাট লিখবো, ষাট লিখে আমরা এটা ভাগ করব। প্রথমে আমরা প্রথম সংখ্যাটি ভাগ দিব, চার দিয়ে যদি ছয়কে ভাগ দিই চার একে চার, চার দ্বিগুণে আট হয়ে যায়, তাহলে একবার যাবে চার একে চার, ঠিক আছে। তারপরে ছয় থেকে চার বিয়োগ করবো, দুই হবে, পরবর্তী শূন্য নামাইব। এখন আবার নামটা করবো, চার পাঁচা বিশ, বিশ লিখবো এখানে, ঠিক আছে, এখানে বিশ লিখবো, তাহলে কত হবে? শূন্য, অর্থাৎ পনেরো টাকা। তাহলে আমরা পাচ্ছি একটি ডিমের দাম পনেরো টাকা।